বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। শেখ পরিবারের নাম থাকলেই প্রকল্প পাশ, কোনো কথা নেই। অর্থ সরকারি অর্থ অপচয়, সরকারি অর্থ নয় চয়। এই শেখ পরিবার বাংলাদেশের কলঙ্কের নাম। স্পিকার পদ থেকে খুনি শিরিন শারমিনের পদত্যাগ। খুনি এই কারণেই বললাম, সে খুনির সাথে জড়িত ছিল। সেনা বিজিবি মোতায়েন, বহির্বিভাগ চালু। ঢাকা মেডিকেল কলেজেও একটা কু হওয়ার ঢাকা মেডিকেল কলেজেও একটা কু করতে চেয়েছিল। যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার, অর্থনৈতিক সহায়তা, উচ্চ পর্যায়ে দল আসছে বাংলাদেশে যুক্তরাষ্ট্র থেকে। শতাধিক কারখানায় উৎপাদন বন্ধ। বাংলাদেশের বাধা শুধুই এখন বৃষ্টি। রাওয়ালপিন্ডি টেস্ট টেস্ট ক্ষমতার জোরে টিকে আছে ফয়জুল্লাহ। কিসের বা কিসের ক্ষমতা আছে ওর? এক পয়সার ক্ষমতা আছে? হাসিনার মতো লোক পালাইতে বাধ্য করছে ওখানকার ওখানকার থেকে কুতুব। মানব জমিনের সংবাদ শিরোনাম খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট। বিডিআর বিদ্রোহ নিয়ে সোহেল তাজের বিস্ফোরক মন্তব্য। আমেরিকায় বসে তুমি পাকনামি করো না, তুমি কিছু বুঝবা না, আমি দেখতেছি বিষয়টা। সোহেল তাজকে বলছিলেন সাবেক প্রধানমন্ত্রী, খুনি প্রধানমন্ত্রী। আওয়ামী লীগকে নিয়ে বিস্ফোরক মন্তব্য সোহেল তাজের। পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুবিধা বাতিল। কঠোর অবস্থানে বিএনপির হাইকমান্ড, তবুও চলছে দখল বাণিজ্য। বিএনপি তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবারও সংবিধানে ফিরিয়ে আনবে, মতবিনিময় সভায় তারেক রহমান। মাঠ মাঠ প্রশাসনের ডিসি পদে আসতে আলোচনায় আছেন যারা। কাঠগড়ায় অঝরে কাঁদলেন হাজী সেলিম। এই হাজী সেলিম হচ্ছে পুরনো ঢাকার গডফাদার, মাফিয়া, সন্ত্রাসী, সন্ত্রাসীদের লিডার। শেখ শেষ বৈঠকে শেখ হাসিনা এবং কোটি কোটি টাকা নয়ছয় হয়েছে। সিঙ্গাপুরে পৌঁছেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢামেকে চিকিৎসকদের উপর হামলার ঘটনায় সঞ্জয় গ্রেপ্তার। মেডিকেলেও একটা কুহার ষড়যন্ত্র ছিল। নড়াইতে মৃত্যু অবস্থায় পাওয়া গেল রুশ গুপ্তচর তিমি। ঢাকায় আসছেন ডোনাল্ড লু। এই ঢাকায় বহু বহুতবার আসছে এর আগেও ডোনাল্ড লু। অন্তর্বর্তী সরকার চ্যালেঞ্জের মুখোমুখি হইলেও আশার আলো জাগাচ্ছে। আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে, একটু কঠোর হতে হবে, আর একটু কঠোর হতে হবে আর কি। বন্যায় মৃত্যু বেড়ে সাতা সাতষট্টি জন, এখনো ছয় লাখের বেশি পানি বেশি পরিবার পানিবন্দী। প্রধান উপদেষ্টার সঙ্গে চার্জ the অ্যাফেয়ার্সের সাক্ষাৎ, বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। স্পিকারের পদ পদত্যাগ, এরপর কি হতে পারে? সালাউদ্দিন ও খোকনের কাছে ব্যাখ্যা চেয়েছে বিএনপি। বিএনপি জিরো টলারেন্স নীতি, কেউ কোনো দুষ্কৃতী বিএনপিতে ঠাঁই নেই।
ইনকিলাবের সংবাদ শিরোনাম, ব্যাংক, ব্যবসায়ী, শিল্পপতি সর্বমহলে স্বস্তি ফিরছে, দেশের অর্থনীতিতে সুবাতাস। ব্যবসায়ীরা এখনো কু করার ষড়যন্ত্র আছে, ব্যবসায়ীরা কিছু ব্যবসায়ী আছে এখনো কু করার ষড়যন্ত্রে। ধরাছোঁয়ার বাইরে রুই কাতলা, রাজনৈতিক অঙ্গনে পরিত্যক্ত মঞ্জু, হাজী সেলিম গ্রেপ্তার। হাজী সেলিম হচ্ছে ঢাকা, ঢাকা আমি আগেও বলছি, ঢাকা পুরনো ঢাকার মাফিয়া, গডফাদার, সন্ত্রাসী, সন্ত্রাসীদের লিডার। ভারতীয় মিডিয়ায় মিথ্যা ও বাড়াবাড়ি হয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, ভারতীয় সব মিডিয়া বন্ধ করুন দয়া করিয়া। কোনো চ্যানেল বাংলাদেশে চলতে পারে না। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে তত্ত্বাবধায়ক সরকার সরকার ফিরিয়ে আনবে বিএনপি তারেক রহমান। শীঘ্রই রপ্তানি তথ্য সমন্বয় করা হবে অর্থ উপদেষ্টা। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের আশ্বাস যুক্তরাষ্ট্রের। পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনবে থেকে আনবে সরকার, আনা সরকারের অগ্রাধিকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং প্রত্যেকটা বাংলাদেশের দাবি প্রত্যেকটা অর্থ যেন ফেরত আনবে, আনেন সেই চেষ্টা চালানো এবং বাংলাদেশকে আপনারা বাঁচান, দয়া করে বাংলাদেশকে বাঁচান। পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুবিধা বাতিল। হাসিনা বন্যা ভিসা, ভারত বাংলাদেশ সম্পর্ক কোন দিকে এগো গড়াচ্ছে? বাংলাদেশের বাংলাদেশকে ষড়যন্ত্রকারী, ষড়যন্ত্র ধ্বংসকারী এই হচ্ছে ভারত। শিল্প কারখানায় স্থিতিশীলতা ফেরানোর চেষ্টা, আঠারো এমপি আট এমপির দেশ থেকে নিষেধাজ্ঞা। আঠাশ আঠারো মন্ত্রী আট এমপির দেশ থেকে নিষেধাজ্ঞা। জিম্মিদের মুক্তির দাবিতে চরম বিক্ষোভ ইসরায়েলে। হুন্ডির মাধ্যমে অর্থ পাচারের অভিযোগ নাফিস শরাফাতের বিরুদ্ধে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, তেইশ প্রকল্পে বড় কাটছাট, বিদেশে পাচার হওয়া শত কোটি ডলার ফিরিয়ে আনবে ডক্টর মোহাম্মদ ইউনূস, আনা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অঙ্গীকার এটা। বাংলাদেশের মানুষকে আপনি বাঁচান। বাংলাদেশ এখন এখনো ভয়াবহ বিপদের মধ্যে আছে, বিভিন্ন জায়গা কু হওয়ার ষড়যন্ত্র চলতেছে। দলের ভাবমূর্তি রক্ষায় কঠোর বিএনপি। বিএনপিতে কোনো দুষ্কৃতির ঠাঁই নেই। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনবে। মতবিনিময় সভায় তারেক রহমান। সীমিত আকারে ইনডোর আউটডোর সেবা চালু, চিকিৎসকদের আন্দোলন। রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনের সহযোগিতা চায় জামায়াত ইসলামী। চীন রাষ্ট্রদূতের সঙ্গে মতবিনিময় সভায় শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান, জামায়াতে ইসলামীর আমির। ভারতে ভোটতেই ফুরিয়ে যায় বিদ্যুৎ বিলের টাকা। শতাধিক কারখানা বন্ধ, যৌথ অভিযান শুরু।
জয়ের দুয়ারে বাংলাদেশ, পাকিস্তান সঙ্গে দ্বিতীয় টেস্ট। মান্না নাগরিক ঐক্যের প্রতীক কেটলি নূরের গণ অধিকার ট্রাক। টাকা খাওয়া সংসদ সদস্য সদস্য ও চেয়ারম্যানরা লাপাত্তা। লাপাত্তা হয়েছে সমকালের সংবাদ শিরোনাম। সাধন অসাধ্য সাধন করত সাধনের পরিবার। এই যে সাধনের পরিবার, এই যে দিলীপের পরিবার, এই যে রমেশের পরিবার, এরা দেশটাকে ধ্বংস করে দিয়েছে, দেশটাকে শেষ করে দিয়েছে, দেশটাকে পঙ্গু করে দিয়েছে, অর্থনৈতিকভাবে সব দিক দিয়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছে এরা। শিল্পাঞ্চলের যৌথ অভিযানের অভিযান যৌথ বাহিনীর অভিযান শুরু। শেখ হাসিনার সঙ্গে হত্যার আসামি সামন্তলাল, এই যে সামন্তলাল, বললাম না সাধন, রমেশ, সব একই একই গোয়ালের গরু এরা। আন্দোলনে থাকলেও সীমিত সেবা দেবেন চিকিৎসকরা। উহার ষড়যন্ত্রে লিপ্ত। বিদেশে অর্থ সম্পদের সন্ধানে চিঠি পাচারের মন্ত্রী, এমপি, ব্যবসায়ী। ঢামেকের পাহারা আইন শৃঙ্খলা বাহিনী। শহীদুল বেনজির হাবিবের হাতেই পুলিশের সর্বনাশ। সর্বনাশ করে দিয়ে এখন লাফাত্তা এরা। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল, প্রজ্ঞাপন জারি। ব্যাখ্যা চেয়ে সালাউদ্দিন ও খোকনের চিঠি। খোকনকে চিঠি ব্যাখ্যা চেয়ে সালাউদ্দিন ও খোকনকে চিঠি। নামে বেনামে শত কোটি টাকার সম্পদের মালিক, সম্পদ লুকাতে স্ত্রীকে বানিয়েছেন ব্যবসায়ী হাসান মাহমুদ। দখল বেদখলে সিদ্ধহস্ত ছিলেন হাসান মাহমুদ। পাকিস্তানকে হোয়াইট ওয়াশের হাতছানি। বড় অঙ্কের এলসি খুলতে বিপাকে রপ্তানিকারকরা। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, সম্পদের হিসাব না দিলে শাস্তি পাবেন সরকারি সরকারি চাকরিজীবীরা। প্রত্যেকটা চাকরিজীবীর সম্পদের হিসাব দিতে হবে, কত টাকা সম্পদের মালিক, কত কত বছরে কত টাকা সম্পদের মালিক হয়েছে। বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের অঙ্গীকার। গাজীপুর সাভারের শতাধিক গার্মেন্টসে বিক্ষোভ। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর পদত্যাগ। বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত শিগগিরই স্বরাষ্ট্র উপদেষ্টা। বাঁশখালীতে বিদ্যুৎ কেন্দ্রে দুই নিরাপত্তা কর্মী নিহত। বাংলাদেশের নজর হোয়াইট ওয়াশ। কালবেলার সংবাদ শিরোনাম, এপিএস বাশারের সম্পদের পাহাড়, তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরিয়ে আনবে বিএনপি। মত বিনিময় সভায় তারেক রহমান। বিচারক বদলি পদোন্নতিতে পুরো সক্রিয় পুরো সিন্ডিকেট। বহির্বিভাগ বন্ধ থাকায় রোগীদের ভোগান্তি।
আওয়ামী লীগের সুবিধাভোগী প্রকৌশলীকে ফেরালেন বিএনপি নেতারা। সুবিধাভোগী প্রকৌশলীকে ফেরালেন সুবিধা থেকে বিএনপি নেতারা। বুঝতে পারেন এই ব্যাপারটা। কর্মচারীরা সম্পদের হিসাব না দিলে খবর আছে। প্রত্যেকটা কর্মচারীর হিসাব দিতে হবে পাই পাই, কোনো ছাড় নাই। ভ্যাটের যন্ত্র বসাতে জেনেক্সের জালিয়াতি। এদেশে মসজিদের মতো মন্দিরও পাহারা দিতে হবে না বললেন জামায়াতের আমির। উচ্ছৃঙ্খল নেতাকর্মী নিয়ে বেকায়দায় বিএনপি। দুষ্কৃতিকারী বিএনপির দলে ঠাঁই নেই। ন্যানো প্রযুক্তির তরল শাড়ি সমাধান। সেই পুলিশ কর্মকর্তা কাফি আটক। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। সীমিত সেবা, সীমাহীন দুর্ভোগ। জরুরি বিভাগের মেঝেতে নয় ঘন্টা পড়েছিলেন দীপ্ত। নির্বাচন যৌক্তিক সময়ে হবে তাৎপর্যপূর্ণ সংস্কার। রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনের সহযোগিতা চায় জামায়াত। সতর্ক বিএনপিতে জিরো টলারেন্স। শৃঙ্খলা শৃঙ্খলায় ছাড় নয়, নেতাকর্মীদের নামে বদনাম চান না হাইকমান্ড। হিসাবে সম্পদ না দিলে ব্যবস্থা। দিলীপের ভেজাল মদে সর্বনাশ। এখনো পানিবন্দী ছয় লাখ পরিবার। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।